কোরবানিকে কেন্দ্র করে, পবিত্র ঈদুল আযহা শরীফকে কেন্দ্র করে স্টেপ বাই স্টেপ ধারাবাহিকভাবে কিছু আলোচনা, কিছু হাদিস দরকার। রসুল পাকের পবিত্র বাণীগুলো, হাদিসগুলো, বরকতময় সুন্নাহগুলো আমি শুরু শুরু বলবো, আপনারা মহাব্বতের আওয়াজ দিয়ে আল্লাহুম্মা সাল্লি আলা দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি ইব্রাহিম নবী স্বপ্ন দেখলেন, কোরবানি দিচ্ছেন ইসমাইলকে। ইসমাইল বললেন, আল্লাহর আদেশে কোরবানি করুন আমাকে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি ইব্রাহিম নবীর সুন্নত পালনে মুসলিম জাতি কোরবান করে, কোরবানি পশুর প্রতি পশমে একটি করে সওয়াব হবে। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি। আল্লাহর হুকুমে ছুরি চালায় বাবা ছেলের গলাতে, আল্লাহ খুশি হয়ে পাঠালেন দুম্বা কোরবানি করিতে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
দেখে না রক্ত আর মাংস আল্লাহ রাব্বুল আলামিন। নিয়ত যদি শুদ্ধ থাকে, কবুল করবে কোরবানি। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। কোরবানির দিনে আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল কোরবানি। পশু রক্ত পড়ার আগে কোরবানি কবুল করেন তিনি। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। কোরবানি পশুর বয়সীমা ছাগল দুম্বা 1 বছর, 2 বছরই মহিষ গরু, উট হলো 5 বছর। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। অসহায় উম্মতের জন্য রাসূল দুম্বা দিলেন কোরবানি। ভালোবাসার নবীর কাছে হয়ে গেলাম আমরা ঋণী। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। অর্থ শক্তি থাকার পরেও কোরবানি যারা দিল না, টাকা পয়সা থাকার পরেও কোরবানি যারা দিল না, আসে না যেন ঈদগাহে, দিলেন নবী ঘোষণা। আল্লাহুম্মা মাওলানা।